পুষ্পিতা, এই যে তোর আজকে এত সুন্দর একটা রেজাল্ট হয়েছে, তো তুই তো একটা রুটিন ফলো করতি, তো এই বছর যারা উচ্চমাধ্যমিক দেবে বা আগামীতে যারা উচ্চমাধ্যমিক দেবে সেই ভাই বোনদের জন্য তুই কী বলবি? মানে কীভাবে মানে পড়লে এরকম রেজাল্ট একটা হতে পারে সে সম্পর্কে তুই যদি কিছু বলিস।
আমার সেরকম তো কোনো রুটিন ছিল না, যখন ভালো লাগতো তখনই পড়তাম। সেরকমভাবে কোনো রুটিন মাফিক পড়লে, অনেকে বলে যে রুটিন মাফিক পড়লে নাকি সফলতা আসে, কিন্তু আমার এটা মনে হয় না। আমার ব্যক্তিগত যেটা মতামত, আমি আমার কোনো রুটিনই ছিল না। আমার যখন ভালো লাগতো দুপুরবেলা দুপুরবেলা যখন এবিটিএ বেরোলো, ডাব্লিউবিটিএ, ওগুলো সলভ করা, রাত আমার কোনো সময় রাত বারোটা একটাও বেজে যেত। আবার কোনো দিন আমি উঠতাম সাড়ে চারটা চারটা এরকম টাইমে উঠতাম। দিনের বেলা পড়া হতো না। অনেক অনেক রকমভাবে পড়া হয়েছে, কিন্তু সেরকম কোনো রুটিন ছিল না বলতে গেলে। আর
আর আরেকটা বিষয় যে মনে কর একটা অধ্যায় শেষ হয়ে গেছে, এবার আমরা দ্বিতীয় বা তৃতীয় অধ্যায় আছি, তো প্রথম অধ্যায়টাকে রিভিশনে কীভাবে রাখতি তুই?
প্রথম অধ্যায়কে একটা ছোট খাতা বানানো হতো, যে যেখানে সবগুলো তো আর লেখা সম্ভব না, কি পয়েন্ট কতগুলো লিখতাম, কি পয়েন্টগুলো লিখে ওগুলো সবসময় চোখের সামনে রাখতাম, যাতে ওগুলো দেখলে আমার মনে পড়ে যায়। আর একটা চ্যাপ্টারে যতগুলো কি পয়েন্ট লিখবো, ওইটা যদি সামনে থাকে তাহলে অটোমেটিকলি পুরো চ্যাপ্টারটাই হয়ে যাচ্ছে ওইভাবে রিভিশন।
মানে মনে পড়ে যাবে।
হ্যাঁ,
আরেকটা বিষয় যে এই যে রিভিশন করার ক্ষেত্রে তো মানে একদিনে তাও কতগুলো সাবজেক্ট রিভিশন করতি?
ওইভাবে হইতো না, যখন পড়ার চাপ বেশি থাকতো ওইভাবে নিজেকে ম্যানেজ করতে হবে যে এই আমি করছি বলে এটা অন্যদেরও করতে হবে, এটা কোনো মানে নেই। এটা সম্পূর্ণ নিজের উপরে। আমি কাউকে ফলো ফলো করতাম না, মেন কথা যেটা, আমার নিজের মতো, একদম টোটালি নিজের মতো।
মানে নিজের মতন করেই সব, তাই তো?
তাই আমি সবাইকে এই কথাটাই বলতে যাবো যে নিজের মতো করে একটা রুটিন সেট করো, যাতে নিজে নিজের রুটিনটাতে যাতে নিজে পারফেক্টলিভাবে বসতে পারো, নিজে যাতে ওইটাকে একদম ভালোভাবে বুঝতে পারো, আর নিজে যাতে ওই অনুযায়ী পড়াশোনা করতে পারো। আর রুটিন বানানোর সময় একটা কথা মনে রাখবা, যাতে রিভিশনটা সবসময় এটার মধ্যে থাকে, কারণ একটা পড়ার মধ্যে যদি অন্য পড়া না আসে তাহলে কিন্তু ব্রেক হয়ে যাবে কনসিস্টেন্সিটা।
একদম।
তাই সবশেষে আমি এটাই বলবো যে নাম্বার দিয়ে কোনো মানুষকে যাচাই করা যায় না। আজকে যে কম পেয়েছে সেও ভালো মানুষ, আর এই নাম্বারের সার্থকতা সেদিনই আসবে যেদিন সবাই ভালো মানুষ হতে পারবে।
পুষ্পিতাকে অনেক ধন্যবাদ, খুব ভালো বললি, খুব ভালো থাকিস তুই, ধন্যবাদ।